আন্দোলন, এই আন্দোলন শুরু হয়েছে এবং এই আন্দোলনের সম্পূর্ণ দায়ভার এবং যারা আমাদেরকে করতে বাধ্য করেছে সে হচ্ছে একমাত্র আরবি। কারণ হচ্ছে তাদের কারণে আজকে এই এই আন্দোলনের সৃষ্টি। তাছাড়া আমরা কখনোই এই সাতচল্লিশ বছর অসংখ্য ভাই আমাদের জীবন দিয়েছে, কিন্তু তারপরে আমরা এরকম ভাবে কখনো আমরা আন্দোলনে নামিনি। একজন তার পরিবারে যদি কেউ মারা যায় তাহলে সেই পরিবারের কি অবস্থা হয় এটা আপনারা সবাই যদি চিন্তা করি তাহলে সবাই আমরা বুঝতে পারবো। কিন্তু আজকে যে পরিবেশ পরিস্থিতি সারা বাংলাদেশ ব্যাপী এই যে শুরু হয়েছে তার একমাত্র সকল দায় আরবি।
কথা বলেন, যারা আশেপাশে ঘুরে বেড়াচ্ছেন তারা একটু আসেন।
এবং আমাদের এই আন্দোলনে সমর্থন করে
নিয়মিত চাকরি চাই,
চুক্তি থেকে মুক্তি চায় আরইবির সার্ভিস কোড,
নিয়মিত চাকরি চাই, মানি না মানবো না, মানি না মানবো না।
আরইবির সার্ভিস কোড। ধন্যবাদ। সুন্দরভাবে সামনে আহ্বান হয়েছে, যদি টিপে ছাড়া আরবি কোনো অস্তিত্ব নেই, কিন্তু আরবি ছাড়া টিপের অস্তিত্ব আছে, এটা আমাদের সকলকে মানতে হবে। তা আমরা আরো কয়েকদিন আগে এক ভাইয়ের সাথে কথা বলেছি, আমরা ভাই আরবিতে চাকরি করে, তখন বাজে প্রায় আড়াইটা বাজে, আমরা তখন বকেয়া করি। তখন ভাইকে ফোন দিলাম, ভাই কি অবস্থা, আমরা তো ফিল্ডে বকেয়া করছি। তোকে ভাই আমি তো এখন বর্তমানে ছুটিতে আছি, আমি ট্যুরে আছি। তাহলে এই জিনিসটা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে আমাদের জুন মাসে, জুন মাস মানে আপনার অ্যাকাউন্টে যদি বাবা মা মারা যায় বা মারাত্মক দুর্ঘটনা ছাড়া আপনি ছুটি পাবেন না। কি আপনি একমত কিনা? আমরা যদি এইভাবে পরিশ্রম করে যদি জুন মাসে আমরা যদি মাথার ঘাম পাওয়া গেলে এইভাবে আমরা অর্জন করি, সেই অর্জনের ভাগিদার আমরা হবি। আমরা কতটুকু বেনিফিট পাবো না পাবো না তার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু তারা ছুটিতে থাক, ঘরে থাক, বাইরে থাক, যেভাবে থাক, তারা তাদের সর্বোচ্চ বেনিফিট তারা পাবে। কিন্তু আমরা আমাদের জন্য কি কি করবো? মানে না আমরা। এবং আরেকটা বিশেষ বিষয় বলতে চাই, এই যে আমাদের সামনে অনেক গ্রাহক আছে আশেপাশে, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে আমার আপনারা যে ধরনের মানসম্মত বিদ্যুৎ আপনারা পেতে চান, আমরা ওই ধরনের মানসম্মত বিদ্যুৎ দিতে কি ইচ্ছুক, কিন্তু এই যে বিদ্যুৎ আমরা দিতে পারছি না, আমাদের যে আপনার অনেক ধরনের কথা বলেন যে ভাই আপনাদের এখন একবার বিদ্যুৎ ঝড় বৃষ্টি আসার সাথে সাথে আমাদের সমস্ত বিচ্ছিন্ন হয়ে যায়। সারা বাংলাদেশে আমাদের এই যে কাঠামোটা আছে, এটা আপনারা শুনলে অত্যন্ত ভাবে অবাক হয়ে যাবেন যে এখানে এক একজন যদি যে লেভেলের কর্মকর্তা কর্মচারী যে লেভেলের সময় দেয়, তারা সেটা হচ্ছে তাদের কাছে সর্বোচ্চ সময়, তার থেকে বেশি দিলে জীবন ছাড়া আর কিছু দেওয়া যায় না। কিন্তু তারপরে এদের অসংখ্য জীবন দেওয়ার পরেও আমরা কখনোই আমাদের এই গ্রাহক পর্যায়ে বিদ্যুৎ সেবা আমরা কখনো বিঘ্ন ঘটাইনি। আমাদের কিছু সময় আগে আমাদের রামসার বলে গেছে যে আমাদের এই যে যত দাবি দেওয়া, এটা আমাদের একমাত্র এক ঘন্টা সময় ভিতরে সারা বাংলাদেশে আমাদের এক ঘন্টা সময় ভিতরে আমাদের এই দাবি দেওয়া আমরা আদায় করতে পারি, কিন্তু আমরা সেই ভয় বেছে নেব না। আমরা খুব অত্যন্ত ধৈর্য সহকারে আমরা ধীরে ধীরে আমাদের সর্বোচ্চভাবে চেষ্টা করছি যাতে আমাদের এই গ্রাহক সম্পূর্ণভাবে বিদ্যুৎ সেবাটা চালু রেখে আপনাদেরকে বারবার বলা হচ্ছে যে আমাদের এই সমস্যা সমাধান করুন, মতবিনিময় সভা হোক, যারা সেন্টার কমিটিতে আছে তাদেরকে নিয়ে একটা মতবিনিময় সভা হোক, কিন্তু আরবি কোনো কথা কোনো কর্ণপাত দেবে না। এবং আপনারা দৃঢ়তার সাথে আপনাদের সকলকে আরো ভালোভাবে বলতে চাই যে আপনারা কোনোভাবেই আরবি অনেক উস্কানিমূলক অনেক ধরনের মন্তব্য করবে যে আপনাদের এই সমস্যাগুলো দেখবে, কিন্তু আমাদের দাবি কি করতে না যেতে হবে কি কি দাবি অনিন্দ সর্বোচ্চ দিতে হচ্ছে চুক্তি থেকে মুক্তি চায়। এই দুটো দাবি ছাড়া আর যত উস্কানি যে কোনো ধরনের পরিবেশ সৃষ্টি হয়ে না কেন আমাদেরকে এই মাঠ থেকে সরাতে পারবে না। এই যে আজকে এসেছি, এই মাঠ থেকে আমাদের বিজয় সুনিশ্চিত করে আমরা যাবো, তারপর আমরা তাই আমাদের এই সিস্টেম কি হবে কি না হবে যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হলে তার দায় দায়িত্ব বহন করতে পারবি। আমাদের এই সমস্যা সৃষ্টি করতে পারবি এবং এই সকল জবাবদিহিতা আর্মিকে দিতে হবে। এবং আমি ব্যক্তিগতভাবে চাকরি করার শুরু থেকে আমি মিনিমাম প্রায় একশো জন কর্মকর্তা কর্মচারীকে প্রশ্ন করেছি, একটি প্রশ্ন যে যে কোনো যে আপনি যে যে চাকরিটা করেন বাস্তবিকভাবে আপনি চাকরিতে আসলে স্যাটিসফাইড কিনা, কিন্তু একজন কোনো জিএম স্যার, কোনো ডিজে করে কোনো কর্মকর্তা কর্মচারী বলতে পারবে না যে আমি এই চাকরি করে স্যাটিসফাইড, কারণ এই চাকরি কোনো মানসম্মত চাকরি না। আমরা নিজেরা মানসম্মত জীবন যাপন না করি, তাহলে আপনি কিভাবে মানসম্মত বিদ্যুৎ পাবেন আমাকে বলেন? আপনি কোনোভাবে মানসম্মত বিদ্যুৎ পাবেন না যতক্ষণ পর্যন্ত যারা সার্ভিস দিচ্ছে তাদেরকে আপনি কর্ম পরিবেশ না করেন। তারপরে আরো বড় কথা, কিন্তু আরবের দুর্নীতি মানতে প্রস্তুত না। তাই আমরা আপনাদের সকলকে বিনীত অনুরোধ করছি, আপনারা যেভাবে সুন্দরভাবে ধৈর্য সহকারে এখানে মাধ্যমে সবার সমন্বয় মিটিং হবে, এটা সরাতে হবে, কিন্তু আরবের কোনো কোনো কিছুতেই আমরা এখনো মানি না, মানব না। তাই আপনাদের সকল দৃষ্টি আকর্ষণ করছি, সবাই নিকটে আসেন এবং পরবর্তী যারা বক্তা।